আজকে যে জিনিস আমি আপনাদেরকে বলবো, যে কোনো দুজন মানুষের সাথে আপনি সম্পর্কটা আলাদা করে দিতে পারবেন। যে কোনো দুজন মানুষের সাথে সম্পর্কটা পুরোপুরি আপনি কাটান করে দিতে পারবেন তন্ত্রক্রিয়ার সাহায্যে। কারণ মনে রাখতে হবে, এমন কিছু কিছু সম্পর্ক আছে যেগুলো কিন্তু আপনি কোনোভাবে বলে বা অন্য কিছু করে ঠিক করতে পারবেন না, অর্থাৎ তাদের কিন্তু বিচ্ছেদটা কোনোভাবে আপনি করতে পারবেন না। এই ক্ষেত্রে কিন্তু একমাত্র তন্ত্রই কিন্তু আমাদের ভরসা। তন্ত্র মন্ত্রের জানবেন অনেক গুণাগুণ, এটা কিন্তু আমরা জানি। যদি সঠিকভাবে আপনারা এর প্রয়োগ করতে পারেন তাহলে তন্ত্র কিন্তু আজও কথা বলে। তন্ত্রের কথা বলা হয় যে তন্ত্র গুপ্ত বিদ্যা, কিন্তু এটা এমনভাবে কাজ করে যে আপনার কাজটা কিন্তু হয়ে যায়। কারণ আজকে দীর্ঘ ১৮ বছর এই পেশার সাথে থাকার ফলে আমি দেখেছি যে সম্পর্ক যখন আমরা ভাঙার চেষ্টা করি বা কথা বলার মাধ্যমে যখন ভাঙার চেষ্টা করি, একে অপরের সাথে যখন একটা সম্পর্ক হয়ে যায়, তখন কিন্তু কোনোভাবে সেই সম্পর্কটা কিন্তু আর ভাঙতে চায় না। কারণ একবার তাদের সেই সম্পর্ক যদি গড়ে ওঠে তাহলে আপনি কিন্তু বলেও সেই সম্পর্কটা ভাঙতে পারবেন না। অনেকে বলে তন্ত্রমন্ত্র বাজে কাজে অনেকে ব্যবহার করেন, খারাপ কাজে ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রে তো আপনার তো ভালো কাজটাই তো আপনার দিচ্ছে না। আপনি হয়তো আপনার সন্তানের সাথেও একটা অন্য কারোর সম্পর্ক হয়েছে, বা আপনার স্বামীর সাথে অন্য কারোর সম্পর্ক হয়েছে, বা আপনার প্রেমিকার সাথে অন্য কারোর সম্পর্ক হয়েছে। সেই ক্ষেত্রে দেখুন বিচ্ছেদ ছাড়া আর দ্বিতীয় কোনো অপশান নেই। আর যারা মনে করছেন, আর একটা কথা বলে দিই, আমার ফোন নাম্বার দেখুন এখানে দেওয়া আছে। যদি মনে করেন আমার থেকে কোনো কাজ করবেন, আপনারা ডাইরেক্ট আমাকে এই নাম্বারে ফোন করতে পারেন। তো যেটা আমি বলছিলাম যে এই বিচ্ছেদ করার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দুজনের বিচ্ছেদটা আমরা করব সেই দুজনের নামটা আমাদের লাগবে। এই আজকের যে ভিডিওটা আমি বলছি আপনাদের, এই দুজনের নাম কিন্তু লাগবে। এই দুজনের নাম হলে এইটুকু বলে দিয়ে আজকে আমি একটা জিনিস আপনাদের করতে বলবো, শুধু সেটা লিখে জাস্ট পুড়িয়ে দেবেন। সেই নামটা লিখে পুড়িয়ে দেবেন, তাদের সম্পর্ক বিচ্ছেদ হতে বাধ্য। তারা কিন্তু একে অপরের সাথে কিন্তু আর সম্পর্ক রাখতে পারবে না, তাদের সেই সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে যেটা আপনি চাইছেন। কারণ মনে রাখবেন, এদের মধ্যে যত দিন যায়, বিশেষ করে যদি সম্পর্কটা পুরনো হয়, সেই ক্ষেত্রে আপনার একটু কষ্ট হবে ভাঙতে। কারণ এক মাসের একটা সম্পর্ক বা 2 মাসের সম্পর্ক বা 6 মাসের সম্পর্ক দেখুন, আর যদি বলা হয় যে তাদের 2 বছরের সম্পর্ক, তাহলে বুঝতে হবে সম্পর্কটা কিন্তু অনেক কঠিন একটা, মানে অনেকটা বড় একটা সম্পর্ক হয়ে গেছে, তাদের মধ্যে ভালোবাসাটা কিন্তু বেশি হয়েছে। এবার যদি দেখা যায় 2 মাস 3 মাসের সম্পর্ক, তাহলে কিন্তু অতটা ভালোবাসা তাদের মধ্যে হয়নি। সেই সম্পর্কটা আপনারা খুব ইজিলি সম্পর্কটা ভাঙতে পারবেন। আর যদি দেখেন যে সম্পর্কটা অনেক পুরনো, সেই জন্য কাজটা কিন্তু আপনাকে কড়া করে করতে হবে।
তবে তাদের মধ্যে পুরোপুরি সম্পর্কটা বিচ্ছেদ হবে। আর বিচ্ছেদটা মনে রাখতে হবে, আপনাকে এমনভাবে কাজটা করতে হবে। অনেক মানুষের আমি দেখেছি যে বিচ্ছেদ করে যায়, গুরুজি আমার বিচ্ছেদটা হয়েছে, কিন্তু জানেন না আমার ছেলের সাথে আমি যে মেয়েটার বিচ্ছেদ করেছি বা আমার ওয়াইফের সাথে যার বিচ্ছেদ করেছি সে আমার ওয়াইফের পিছনে লেগে আছে, কিন্তু আমার ওয়াইফ কিন্তু তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, সরে এসছে, কিন্তু সে যে পিছনে লাগছে, বারবার করে ফোন করছে, ডিস্টার্ব করছে, তখন আবার একটু হয়তো তার দিকে মন চলে যাচ্ছে। সেই জন্য বিচ্ছেদের নিয়মটা মনে রাখবেন, সবসময় দুই তরফ থেকে বিচ্ছেদটা করতে হয়। দুই তরফ থেকে বিচ্ছেদটা করলে কি হয়, সুবিধা হচ্ছে একটাই যে এরা কিন্তু যে 6 মাস পরে বা 1 মাস পরে বা 6 বছর পরে আবার যে পুরনো প্রেমটা জেগে উঠবে সেটা কিন্তু হবে না, তারা কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে। অর্থাৎ আপনি নিশ্চিন্ত মনে থাকতে পারেন যে ভবিষ্যতে তারা কিন্তু আর এক হতে পারবে না। কারণ দেখুন, আপনি যখন একটা আলাদা করছেন সম্পর্কটা, আপনি তো সারা জীবনের জন্যই কাজটা করছেন, আপনি তো আর 1 বছরের জন্য তাদের আলাদা করছেন না। যে আপনার কাছের মানুষের সাথে একটা বাজে মানুষের একটা সম্পর্ক, আপনি তো নিশ্চয়ই চাইছেন না যে ওরা 6 মাসের জন্য আলাদা হয়ে যাক। তো বিচ্ছেদটা সবসময় কিন্তু মানুষ সারা জীবনের জন্যই চায়। তো সেই ক্ষেত্রে এমনভাবেই কাজটা করতে হবে। আর এর একটাই উপায় আছে যে দুজন দুজনার মুখ দেখতে পাবে না, দুজন দুজনার কথা সহ্য করতে পারবে না, দুজন দুজন মানুষের প্রতি আর কোনো ভালোবাসা অনুভব করবে না। স্বাভাবিকভাবে দেখবেন সেই দুজন কিন্তু চটজলদি তারা আলাদা হয়ে যাবে। আর আজকে যে টোটকাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী কাজ। এই কাজটা করলে দেখবেন সাথে সাথে কিন্তু তাদের বিচ্ছেদ অবশ্যম্ভাবী এবং তারা কিন্তু আর একসাথে কোনোভাবেই থাকতে পারবে না, কোনোভাবে থাকা সম্ভবও নয়। কী করবেন আপনি এটাকে কাটান করার জন্যে, তাদের দুজনকে পুরোপুরি আলাদা করে দেওয়ার জন্যে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কালো কালি, মনে রাখবেন কালো, যে কোনো একটা কালো কালির কলম নেবেন। একটা কালো কালির কলম নিয়ে আপনি মনে রাখতে হবে যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা ফুল গাছের পাতা নিতে হবে, যে কোনো একটা ফুল গাছের পাতা, যে কোনো একটা ফুল গাছের পাতা মনে রাখতে হবে কিন্তু কোনো ফল গাছ যেন না হয়। যে কোনো একটা ফুল গাছের পাতাতে আপনি কালো কালির কলম দিয়ে যে দুজনের সাথে সম্পর্ক সেই দুজনের নামটা জাস্ট একটু লিখে দিন। তাহলে যে কোনো একটা ফুল গাছের পাতা নেবেন, যে দুজনের সাথে সম্পর্ক সেই দুজনের নামটা আপনি লিখে দিন। সেই দুজনের নামটা লিখে দেওয়ার পরে মনে রাখবেন কিন্তু, সেই দুজনের নামটা লিখে দেওয়ার পরে আপনার বাড়িতে যে পারফিউম আছে, দেখবেন যে পারফিউম আছে, আমাদের পারফিউম থাকে তো, যে পারফিউম থাকে বা যে সেন্ট থাকে দেখবেন আমরা গায়ে দিই সাধারণত, যে পারফিউম বা যে সেন্ট আছে, যে কোনো ফুল গাছের পাতায় যে দুজনকে আলাদা করবেন তাদের নামটা লিখবেন। লেখার পরে ওই নামের উপরে, ওই নাম দুটোর উপরে জাস্ট একটু সেন্ট বা পারফিউম আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আমাদের বাড়িতে দেখবেন যে চায়ের পাতা থাকে, দেখবেন ছোট ছোট কালো কালো দেখবেন, আমাদের প্রত্যেকের বাড়িতে চা পাতা থাকে, যে চা পাতা আমরা খাই, চা পাতা দেখুন, চা তো আমরা রোজ খাই, সকাল সন্ধ্যা প্রতি বাড়িতেই কম বেশি প্রত্যেকেই চা খায় কম বেশি। তো যাই হোক, আপনি অল্প এক চিমটে মতন ওই পাতাটার উপরে এক চিমটে মতন চা পাতা দিয়ে দেবেন, চা পাতা বা চায়ের গুঁড়ো, চা পাতা আপনি দিয়ে দেবেন। চায়ের পাতা দিয়ে ওইটাকে আপনি ওই যে মানে যে কোনো ফুল গাছের পাতা হতে পারে, সেটা জবা গাছের পাতা হতে পারে, সেটা গোলাপ গাছের পাতা হতে পারে, গোলাপ একটা ফুল, তো এরকম যে কোনো একটা ফুল গাছের পাতা, যে কোনো একটা ফুল গাছের পাতায় আপনি কালো কালির কলম দিয়ে মনে রাখতে হবে, লাল কালির কলমে লিখবেন না বা নীল কালির কলমে লেখা চলবে না। কালো কালির কলম দিয়েই তাদের দুজনের নাম লিখবেন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে, আর ওখানে একটু সেন্ট বা পারফিউম আপনি একটু দিয়ে দেবেন, স্প্রে করে দেবেন, যেটা আমরা মানে গায়ে দিই আর কি জামা কাপড়ের উপরে, ওরকমই পাতাটার উপরে আপনি দেবেন নাম দুটোর উপরে। দেওয়ার পরে একটু চায়ের গুঁড়ো ওর মধ্যে দেবেন, কালো চায়ের গুঁড়ো, যেটাকে আমরা চা পাতা বলি, তো ওরকম কালো চায়ের গুঁড়ো বা চা পাতা আপনি দেবেন। দেওয়ার পরে ওইটাকে আপনি রৌদ্রে রাখবেন, রৌদ্রে। বাড়িতে যদি ছাদ না থাকে, যারা বিশেষ করে ফ্ল্যাটে আছেন, তাহলে তারা কোনো কিছু একটু চাপা দিয়ে রাখবেন, তারা 3 দিন চাপা দিয়ে রাখবেন, 3 দিন। আর যারা বাড়িতে ছাদ আছে বা রৌদ্র দিতে পারছেন, তারা ওইটা একদিন রৌদ্র দেবেন, একদিন। যারা রৌদ্র দিচ্ছেন তারা একদিন দেওয়ার পরে ওইটাকে মুড়িয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন, ওইটাকে মুড়িয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। আর যারা ফ্ল্যাটে আছেন, যারা বিশেষ করে কোনোভাবে রৌদ্রে দিতে পারবেন না, তারা কিন্তু 3 দিন কোনো কিছু দিয়ে একটু ঢাকা বা একটু চাপা দিয়ে দিন। 3 দিন পরে ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিন। এটা যদি আপনি আগুন দিয়ে পোড়াতে পারেন, যে দুজনের নাম আপনি কালো কালি দিয়ে লিখবেন ওই ফুল গাছের পাতায়, তাদের সম্পর্ক কিন্তু সারা জীবনের জন্য বিচ্ছেদ, এবং তারা কিন্তু কেউ কারোকে আর সহ্য করতে পারবে না, তারা কিন্তু একে অপরের সাথে আর সম্পর্ক থাকবে না। এটা অত্যন্ত একটা শক্তিশালী টিপস আমি বলে দিলাম, কাজটা করুন, অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।